হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দাদেবী দাসী। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। প্রত্যেক দিনের মতো আজকে আবারও আপনাদের সকলের জন্য ভগবান শ্রীকৃষ্ণের একটি অপূর্ব সুন্দর লীলা নিয়ে চলে এসেছি। আশা করি অন্য দিনের মতো আজকের এই লীলাটিও আপনাদের সকলের খুব ভালো লাগবে। যখন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ভগবান শ্রীকৃষ্ণকে ডাকাতের মতো চুরি করে নিয়ে গেলেন, কিন্তু কেন তাকে চুরি করতে হলো ভগবানের শ্রীবিগ্রহ? যখন লীলাটা সম্পূর্ণ জানবেন তখন আনন্দে আপনাদের হৃদয় ভরে উঠবে। বুঝতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ নিজের ভক্তকে কত ভালোবাসেন, তিনি কত ভক্তবৎসল। আজকের এই ঘটনাটি ঘটেছে দ্বারকা রণছোড়জি মন্দিরে, যেটি দ্বারকা ভূমির সবথেকে বড় এবং সবথেকে প্রসিদ্ধ একটি মন্দির। আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণকে রণছোড় নামেও ডাকা হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরায় এসেছিলেন কংস বধ করতে, সেই কংসকে বধ করার পরে তার যিনি শ্বশুর ছিলেন জরাসন্ধ, যে কারণে তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অতি ক্রোধিত ছিলেন এবং তাকে বধ করার জন্য বারবার যুদ্ধের প্রস্তাব দিচ্ছিলেন। কিন্তু মথুরা নগরীকে ভগবান শ্রীকৃষ্ণ নষ্ট করতে চাননি এবং তিনি মথুরা নগরী ছেড়ে পলায়ন করেছিলেন। রণক্ষেত্র ছেড়ে যেহেতু তিনি পালিয়ে গিয়েছিলেন, তাই তার নাম হয়েছিল রণছোড়। তাই দ্বারকাধামে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে রণছোড় নামেই ডাকা হয়। দ্বারকা ভূমিতে রণছোড়জি ভগবানের এক পরম ভক্ত ছিলেন রামদাস। যেহেতু দ্বারকা থেকে তার বাড়ি সাত ক্রোশ দূরে ছিল, তাই তিনি সর্বদা রণছোড়জি ভগবানকে দর্শন করতে আসতে পারতেন না। কিন্তু তার সর্বদা নিয়ম ছিল প্রত্যেক একাদশীতে তিনি সাত ক্রোশ পথ হেঁটে অতিক্রম করে ভগবানকে দর্শন করতে আসতেন। যেহেতু একাদশীর দিনগুলো দ্বারকা ভূমির রণছোড়জি মন্দির একদম আনন্দে ভরে ওঠে এবং একাদশীর দিনটা খুব সুন্দরভাবে পালন করা হয়, তাই সে দিনটা তিনি মন্দিরে থেকে পরের দিন দ্বাদশীর দিন বাড়ি ফিরে যেতেন। দেখতে দেখতে কেটে গেছে অনেকগুলো বছর, আর এইভাবেই তিনি ভগবানের নিত্য সেবা করে যাচ্ছেন। এখন তার বয়স পঁচাত্তর বছর। তবে এই পঁচাত্তর বছর বয়সে এসেও তিনি কিন্তু নিজের অভ্যাস একদম পরিবর্তন করেননি। প্রত্যেক একাদশীতে আজও তিনি হেঁটে হেঁটে ভগবানজিকে দর্শন করতে চলে আসেন দ্বারকার মন্দিরে। কিন্তু যেহেতু তার অনেক বয়স হয়েছে, তাই এখন সেই সাত ক্রোশ পথ অতিক্রম করে হেঁটে আসতে তার সত্যি বড়ই কষ্ট হতো। আর ভক্তের কষ্ট দেখে ভগবানেরও খুব কষ্ট হতো। তাই ভক্তের কষ্ট সহ্য না করতে পেরে ভগবান ভক্তকে জানালেন, রামদাস, তোমার অনেক বয়স হয়েছে, আর তোমাকে কষ্ট করে মন্দিরে আসতে হবে না। তুমি একাদশীর দিনটা বাড়িতেই থেকো এবং বাড়িতে আমার সেবা করো। কিন্তু যখন ভক্ত ভগবানকে ভালোবাসেন তখন সেই ভালোবাসা স্বয়ং ভগবান এসেও মিটিয়ে দিতে পারেন না।
তাই রামদাস ভগবানকে বললেন, ভগবান, তুমি যদি আমাকে এক্ষুনি বলো কুয়োতে ঝাঁপ দিয়ে মারা যেতে, আমি কিন্তু আত্মহত্যা করতে রাজি আছি, কিন্তু তুমি আমাকে মন্দিরে যেতে বারণ করে বেঁচে থেকে মৃত্যু যন্ত্রণা দিও না। তোমার মন্দিরে না গিয়ে আমি কিভাবে থাকতে পারবো? আর তুমি তো মন্দিরে আছো, আমি বাড়িতে বসেই বা তোমার কিভাবে সেবা করব, তুমিই বলো। ভক্তের এমন প্রেম ভাব দেখে ভগবান বললেন, ঠিক আছে, এই পরের একাদশীতে আমি তোমার বাড়িতে যাব, তোমার বাড়িতে তুমি মন দিয়ে আমার সেবা করো। রামদাস বললেন, আমার বাড়িতে আসবে প্রভু তুমি, আমার ওই ছোট্ট কুটিরে? কিন্তু তুমি কিভাবে আসবে ভগবান? তোমাকে তো মন্দির থেকে কেউ বাড়ি হতে দেবে না। ভগবান বললেন, তুমি চিন্তা করো না, আমি যখন বলেছি আমি ঠিক যাব। পরের একাদশীতে তুমি গাড়ি নিয়ে আসবে। একাদশীর সারাদিন অনুষ্ঠান পালনের পরে শেষ রাত্রে যখন সবাই ঘুমিয়ে যাবে, তখন আমি আমার মন্দিরের জানালা খুলে দেব, তুমি সেই জানালা দিয়ে আমাকে কোলে করে নিয়ে আসবে তোমার বাড়ি। কি গো রামদাস, পারবে না? ভগবানের এই কথা শুনে এবার তো রামদাস প্রেমে গদগদ হয়ে গেলেন। বললেন, হ্যাঁ প্রভু, হ্যাঁ, পারবো না কেন, আমি ঠিক পারবো, আমি ঠিক আপনার জন্য গাড়ি নিয়ে যাব। এই বলেই রামদাস পরের একাদশীর জন্য অপেক্ষা করতে লাগলেন। আর দেখতে দেখতে সেই শুভ দিন চলেই এলো। একাদশীর দিন রামদাস ভগবানের জন্য একটি গাড়ি নিয়ে মন্দিরে চললেন। একাদশীর সারাটা দিন সারা রাত্রি তারা আনন্দ করে শেষ রাত্রিতে যখন সবাই ঘুমিয়ে পড়েছে, তখন হঠাৎই ভগবানের মন্দিরের জানালা খুলে গেল। রামদাস বুঝতে পারলেন ভগবান এবার তার সঙ্গে যাওয়ার জন্য প্রস্তুত। তিনি ভগবানের সমস্ত অলঙ্কারকে খুলে রাখলেন এবং মন্দিরের সেই জানালা দিয়ে কোলে করে ভগবানকে বার করে নিয়ে এলেন। ভগবানের সমস্ত অলঙ্কার পড়ে রইল আর ভগবান চললেন ভক্তের সঙ্গে। কিন্তু অপরদিকে কিছুটা পথ অতিক্রম করতেই মন্দিরের যে সকল পূজারীরা ছিলেন তাদের ঘুম ভেঙে গেল। ভগবানকে জাগিয়ে আরতি হবে বলে তারা যেই না পট খুললেন, অমনি দেখলেন এ কি, ভগবান কোথায়? এখানে তো ভগবানের অলঙ্কার পড়ে আছে শুধু, ভগবান কোথায়? খোঁজ করো, খোঁজ করো, কোথায় গেল ভগবান? সবাই একে অপরকে দেখতে লাগলেন এবং জানালেন, সবাই এখানেই আছে প্রভু, শুধুমাত্র রামদাস ছাড়া। আর আমাদের দৃঢ় বিশ্বাস ওই ভগবানকে সঙ্গে করে নিয়ে গেছে, কারণ ও কোনোদিন গাড়ি নিয়ে আসে না, শুধুমাত্র কালকেই গাড়ি নিয়ে এসেছিল। চলুন প্রভু, আশা করি ও বেশি দূর যেতে পারেনি, রাস্তাতেই আমরা ওকে ধরতে পারবো।
এই বলেই সকল পূজারীরা মিলে একসঙ্গে বেরিয়ে পড়লেন রামদাসকে খুঁজতে। যে পথ দিয়ে রামদাস বাড়ি যেতেন সেই পথ অনুসরণ করে তারা চলতে লাগলেন। তাদের আসার শব্দে রামদাস অতি ভীত হলেন। তিনি ভগবানকে বললেন, ভগবান, এবার কি হবে? আমি তো আপনাকে বাড়িও নিয়ে যেতে পারলাম না, আপনার সেবাও করতে পারলাম না, তার মধ্যেই সকল পূজারীরা চলে এসেছে আমাকে ধরতে, আপনাকে নিয়ে যেতে। এবার আমি কি করব ঠাকুর, আপনিই বলুন। ভগবান বললেন, তুমি চিন্তা করো না রামদাস, ওই যে দূরে একটা ঝোপ দেখছো, ওখানে একটা ছোট্ট কুয়ো আছে, ওই কুয়োর পাশে তুমি আমাকে বসিয়ে দাও এবং তুমি চুপচাপ তোমার গাড়িতে গিয়ে বসো। ভগবানের কথা মতো রামদাস সেই কুয়োর ধারে ভগবানকে বসিয়ে রেখে গাড়িতে চলে এলেন। কিছুক্ষণের মধ্যেই সেখানে পূজারীরা এসে উপস্থিত হলেন। তারা রামদাসের কাছে কোনো রকম কোনো কথা না শুনে রামদাসকে প্রচণ্ডভাবে মারতে লাগলেন, আঘাত করতে লাগলেন। তাকে এত মারলেন যে বয়স্ক রামদাসের সম্পূর্ণ শরীর ক্ষতবিক্ষত হয়ে গেল। কিন্তু সবথেকে অবাক করার বিষয় এটা ছিল যে রামদাসের সম্পূর্ণ শরীর ক্ষতবিক্ষত হওয়ার পরেও তার কোনো জায়গা দিয়ে একটুও রক্ত বার হয়নি। রামদাসকে মারার পর যখন পূজারীরা তার গাড়ির সমস্ত জিনিস খুঁজতে লাগলেন, তখন তারা বড়ই অবাক হলেন, কারণ রামদাসের গাড়িতে ভগবান ছিলেন না। যখন রামদাসের গাড়িতে তারা ভগবানকে পেলেন না, তখন তারা বারবার রামদাসের কাছে ক্ষমা চাইতে লাগলেন। রামদাসকে বললেন, আমাদের ভুল হয়ে গেছে, আমরা না জেনেই তোমাকে মেরেছি। যাই হোক, সবাই চলো, আমাদেরকে অন্যদিকে ভগবান খুঁজতে যেতে হবে। এই বলে যেই তারা এগোতে যাবে, তখন একজন পূজারী মুখ্য পূজারীকে জানালেন, না না, আমরা তো এখনও ভালোভাবে এই জায়গাটা খুঁজেই দেখিনি। আমরা যখন আসছিলাম তখন কিন্তু রামদাস ওই ঝোপের ভেতর থেকে বেরিয়ে এসেছিল, একবার ওই ঝোপের আড়ালে গিয়ে দেখা যাক। পূজারীর কথা শুনে এবার তারা চার পাঁচজন পূজারী মিলে সকলেই ঝোপের দিকে এগিয়ে গেলেন। সেখানে গিয়ে তারা যা দেখলেন তা দেখে তাদের চক্ষু স্থির হয়ে গেল। তারা দেখলেন কুয়োর ধারে ভগবান বিরাজিত আছেন এবং কুয়োর সমস্ত জল লাল হয়ে গিয়েছে। লাল জল দেখে তারা বুঝে গেলেন যে রামদাসকে আমরা যে কষ্ট দিয়েছি সেই সমস্ত কষ্ট ভগবান নিজের ওপর নিয়েছেন এবং ভক্তের কষ্ট দূর করতে তিনি নিজে রক্তাক্ত হয়েছেন। তারা ভগবানের চরণে পড়ে কাঁদতে লাগলেন এবং বারবার ভগবানকে ক্ষমা চাইলেন। বললেন, ভগবান, এটা তোমার লীলা ছিল, সত্যি আমরা বুঝতে পারিনি। আমরা তো ভেবেছিলাম রামদাস তোমায় চুরি করে নিয়ে এসেছে। তখনই রণছোড়দাস ভগবান স্বয়ং বলে উঠলেন, তোমরা না বুঝে না জেনে আমার ভক্তকে কষ্ট দিয়েছ, তাই আমি কোনো মতেই তোমাদের সঙ্গে মন্দিরে ফিরে যাব না। যাও, তোমরা ফিরে যাও, আমি আমার ভক্তের সঙ্গে তার ছোট্ট কুটিরে যাব। পূজারীরা ভগবানের চরণ ধরে কেঁদে কেঁদে বলতে লাগলেন, আপনি যদি মন্দিরে না যান তাহলে আমরা কার সেবা করব ভগবান?
এইভাবে যে আপনি মন্দির ছেড়ে চলে এসেছেন, আমরা তো লজ্জায় পড়ে যাব ভগবান, আপনি কোনো উপায় বার করুন। তখনই ভগবান বললেন, ঠিক আছে, আমাকে রামদাসের বাড়িতে নিয়ে চলো, সেখানে আমি দাঁড়িপাল্লার একদিকে বসবো আর রামদাস আমাকে সোনা দিয়ে ওজন করবে। সেই সোনা তোমরা নিয়ে গিয়ে আমার আরেকটি বিগ্রহ তৈরি করবে আর সেটার সেবা করবে। আমি রামদাসের কাছে তার কুটিরে থেকে তার কাছে সেবা নেব, তোমাদের সঙ্গে কোনো মতেই যাব না। ভগবানকে সোনা দিয়ে ওজন করা হবে, তাহলে তো সোনার পরিমাণ অনেক বেশি থাকবে। এটা ভেবেই পুরোহিতদের অনেক লোভ হলো। তারা বললেন, ঠিক আছে প্রভু, যেমন আপনার ইচ্ছা। এই বলেই রামদাসের গাড়িতে করেই তারা চললেন রামদাসের ছোট্ট কুটিরে। কুটিরে এসেই ভগবান একটি দাঁড়িপাল্লার ওপর বসে পড়লেন এবং রামদাসকে বললেন, রামদাস যাও, সোনা দিয়ে আমার ওজন করে দাও তুমি। ভগবানের এ কথা শুনে রামদাস ভাবতে লাগলেন, ভগবান এ তুমি কি আদেশ দিচ্ছ আমায়? এই যে আমি গাড়ি তোমার জন্য নিয়ে গিয়েছিলাম, এই গাড়ির ভাড়া আমি কিভাবে দেব সেটাই আমি ভাবছি, আর তুমি আমায় সোনা দিয়ে ওজন করে দিতে বলছো। ঠিক আছে, যদি তুমি তাই চাও তো তাই হবে। ভগবানের ইচ্ছা রাখতে রামদাস নিজের স্ত্রীর কান থেকে তার ছোট্ট কানের দুটি খুলে নিলেন, কারণ সোনা বলতে তাদের কাছে ওটুকুই ছিল, এবং সেই ছোট্ট ছোট্ট কানের দুটি তিনি দাঁড়িপাল্লার অপর দিকে রেখে দিলেন। আর তারপরে যা ঘটল সেটা আরও অবাক করার মতো কাণ্ড ছিল। ওই ছোট্ট সোনার কানের ভগবানের শ্রী বিগ্রহর থেকে অনেক বেশি ভারী ছিল। তাই ভগবানকে একদিকে বসিয়ে যেই না সোনার কানের দেওয়া হলো, অমনি ভগবান কিন্তু ওজনের সঙ্গে একদম সমান সমান হয়ে গেলেন। যে বিষয় দেখে পুরোহিতরা এত লজ্জিত হলেন যে তাদের কাছে কথা বলার মতো কোনো শব্দই ছিল না, ভাষাই হারিয়ে ফেলেছিলেন তারা। ভগবানের এমন করুণা দেখে রামদাসও ভগবানের প্রতি প্রেমে গদগদ হয়ে গেলেন এবং তিনি হৃদয় দিয়ে ভগবানের সেবা করলেন। আর এইভাবেই ভগবান তার ভক্তের ইচ্ছা পূরণ করেছিলেন। আজকের এই ঘটনাটি এত প্রসিদ্ধ যে রামদাসের যত বংশধর আছেন তাদেরকে ডাকু নামে ডাকা হয়, কারণ রামদাস ডাকুর মতো এসে ভগবানকে চুরি করে নিয়ে গিয়েছিলেন, তুলে নিয়ে গিয়েছিলেন। রামদাসের বংশধররা ডাকু নাম শুনে গর্ববোধ করেন এবং আজও তারা ভগবানের অতি প্রিয়।
তাহলে দেখেছেন তো ভগবান শ্রীকৃষ্ণ নিজের ভক্তকে কত ভালোবাসেন। ভক্তের মান রাখতে তিনি সব কিছু করতে পারেন। এবার আপনারা বলুন তো, ভক্ত রামদাসের জীবনের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে ভগবানের এই অপূর্ব লীলাটি শ্রবণ করতে পারে। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটাও প্রেস করে দিন প্রত্যেক দিন ভগবানের এমনই সুন্দর সুন্দর লীলা কথা শ্রবণ করার জন্য, আর তার সঙ্গে মায়াপুরের সুন্দর সুন্দর অনুষ্ঠান দর্শন করার জন্য। যেমনটা আজকে কিন্তু এই লীলা বলতে বলতে আমি আপনাদের সকলকে মায়াপুরের হাতি পরিক্রমার এই অপূর্ব সুন্দর অনুষ্ঠানটি দর্শন করানোর চেষ্টা করলাম। আপনাদের অনুষ্ঠান কেমন লাগলো আর তার সঙ্গে লীলা কেমন লাগলো, দুটোই কিন্তু আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ নিজের গোপাল সোনার সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন, খুব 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 আনন্দে থাকুন, সুখে থাকুন। Hare Krishna, Radhe Radhe, thank you for watching, Hari bol.